আরে আমার বাড়ি ঠিক আছে।
আসসালামু আলাইকুম মামা।
আচ্ছা, আরে রাখেন,
শুনেন শুনেন, আপনার সাথে একটু কথা আছে,
আরে ছাড়েন।
একটু কথা আছে আপনার সাথে, আসেন।
আল্লাহ ভাই, এই দোকানে এদিকে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই জায়গায় জিকির করেন না কেন? এতক্ষণ তো জিকির করছেন বাল।
দমে দমে জপ মন আল্লাহু আল্লাহ গো।
নাম কি?
খারান খারান একটু আমার দমে দমে জপ মন আল্লাহু আল্লাহ গো।
নাম কি আপনার বাবা?
আরে আমার বাড়ি ঠিক আছে।
পিতা মাস্তে করে যে হাত ধরিয়ালা, যা যা
আবার আসছে ভাই, আবার আসছে গো।
ধরিস।
না ভাই, আরে ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই গো ভাই।
আপনি কিছু করেন নাই তো আমি তো বুঝছি,
না ভাই, আমার কি আছে, আমার বাবা মাফ করে না ভাই, আমি না ভাই, আমি কিছু করি নাই ভাই।
আপনাকে তো খাউন দেবো।
আমার ঘর বাড়ি আমার আল্লাহ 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 গো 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 আল্লাহ গো আল্লাহ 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 গো।
বসেন। ব্যথা পান নাকি আপনি?
ভাই ভাই
ব্যথা নাই তো?
ভাই আমি কোথাও ঠান্ডা লাগবো ভাই, বিশ্বাস করেন আমার শরীর অসুস্থ ভাই, আমার আল্লাহ গো, আমার শরীর অসুস্থ ভাই, আমার ঠান্ডা লাগবো ভাই।
গোসল করলেই ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
ভাই ভাই বিশ্বাস।
বসেন বসেন, জলদি হয়ে যাবে। বসেন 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 বসেন, জলদি। মুখ গলা দেন, মুখ গলা দেন।
দেন, হাত ঢুকান, হাত ঢুকান।
কত দিয়ে কিনছিলাম প্যান্ট? আমি চা খাওয়াই, এই চা খাওয়াই।
না।
এখন ভালো লাগে? ভালো লাগে এখন? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে কারওয়ান বাজারে, উনি এই জায়গাতে থাকে। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ, আর বাসা কই আমাদেরকে কিছুই বলে নাই। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।